জনদরদি গরিবের বন্ধু আমাদের সুবীর কা।
ছাত্র ঘর বেশি মেধা, ছাত্র হয়ে গেছে মাস্টার, আর মাস্টার হয়ে গেছে ছাত্র এই দেশে।
আচ্ছা, পরে?
আর পুলিশ হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা ভিডিওর এন্ট্রি দেখে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, আমাদের ধলা বাজারের সবারই পরিচিত মুখ এবং জনপ্রিয় ব্যক্তি আমাদের সুবীর কাকা। দেখেন, ওই যে বন্যায় পানি জমে গেছে, যে জায়গাগুলো পানি বের হতে পারতেছে না ঠিক মতন, সেই জায়গাগুলো নিজ হাতে নিজ উদ্যোগে তিনি পরিষ্কার করতেছে। দেখেন, কত একটি মহৎ কাজ করতেছে আমাদের ধলাবাসীর সুপরিচিত মুখ আমাদের প্রাণপ্রিয় সুবীর কাকা। তো সুবীর কাকার জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং তাকে আরও বেশি বেশি আপনারা ভালোবাসবেন। দেখেন, আপনারা বুঝতেই পারছেন, এই যে আমাদের সুবীর কা, সে কিছু
মেধা আছে, রিক্সাওয়ালার মেধা আছে, ছাত্র ঘর বেশি মেধা, ছাত্র হয়ে গেছে মাস্টার, আর মাস্টার হয়ে গেছে ছাত্র এই দেশে।
আচ্ছা, পরে?
আর পুলিশ হয়ে গেছে আসামি, আর আসামি হয়ে গেছে পুলিশ।
তো পুলিশ অন্যায় করলো। আমাদের সুবীর কাকা যে দোকানগুলো বেশি পানি হয়েছে বা পানি ক্ষয়ক্ষতি হয়েছে, সেই দোকানগুলো নিজ উদ্যোগে দোকানদারের কাছে যায় যায় জিজ্ঞেস করতেছে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে, কি হয়েছে না হয়েছে। নিজ উদ্যোগে দেখেন হাঁটতে হাঁটতে সব খোঁজখবর নিচ্ছে আমাদের প্রাণপ্রিয় সুবীর কাকা। তো সুবীর কাকা যে মহৎ কাজগুলো করছে আমাদের ধলাবাসীর জন্য, সেটা আমরা কখনো চিরজীবন ভুলবো না। তো কাকা দেখেন, কাকা এই যে হাইটে হাইটে দেখতেছে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, এই মহৎ কাজের জন্য সুবীর কাকার জন্য অবশ্যই like, comment, share করবেন, যাতে বেশি বেশি এরকম করতে পারে।